তাও কেহ। আল্লাহুম্মা যে জাতি তোমাকে নবী ঘর বাড়ি, যে জাতি তোমাকে নবী ঘর বাড়ি হতে তাড়াইয়েছিল পুণ্য ভূমি মদিনাতে, তখন করিলে নবী ভালো বাবা, দোয়া করেছিলে নবী তাহাদের উপর। আল্লাহুম্মা তোমার মুক্তাসারি মোবারক দাঁতে, তোমার মুক্তাসারি মোবারক দাঁতে দুঃখ দিয়াছিল যারা পাথর আঘাতে, মাফ করেছিলে তুমি ওই শত্রুগণে, বিষ দিয়াছিল যারা আহারের শোনে। আল্লাহুম্মা
سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد।
قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد: وذكر فإن الذكرى تنفع المؤمنين. صدق الله مولانا العظيم. وقال النبي صلى الله عليه وسلم: عليكم بمجالسة العلماء واستماع كلام الحكماء، فإن الله تعالى يحيي القلب الميت كما يحيي الأرض الميتة بماء المطر، إلى آخر الحديث، أو كما قال عليه الصلاة والتسليم. প্যারে হাজিরিন মজলিস, আমার দিনদার পরহেজগার আল্লাহওয়ালা ভাইরা, মুরব্বী কেরাম, নওজোয়ান বাবাজিরা, স্নেহের বাচ্চারা, অলক্ষ্যে অবস্থিতা ধার্মিকা মা ও বোনেরা, আজকে খুব আনন্দের দিন, আজ খুব খুশির দিন।
মেজলা হুজুর পীর কেবলা বলতেন, বাবা, যেদিন জলসার দিনটা আসলো, সারা গ্রামের মানুষের মনে একটা আনন্দ জেগে উঠল। তাদের আত্মীয় স্বজন, কুটুম, মেয়ে, জামাই, নাতি পুতি যে যা আসলো তারা খুশিতে ভরে গেল। দেখা গেল আস্তে আস্তে ওই খুশি আল্লাহ পৌঁছে দিলেন। যারা আপনজন কবরে পড়ে আছেন, আল্লাহ তাদের কাছে খুশি পৌঁছে দিলেন, তারাও খুশি হয়ে গেল। সুবহানাল্লাহ। হাদিস শরীফে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিয়েছেন, যারা কবরে পড়ে আছে তাদের জন্য যখন তোমরা সাদকা করো, দান করো, খায়রাত করো, আল্লাহ যখন তাদের কাছে সওয়াবটা পৌঁছে দেন, একটা রহমতের পাহাড় করে পৌঁছে দেন, তোমাদের তরফে সওয়াবগুলো পেয়ে ওয়ায়াফরাহুনা, তারা বড়ই খুশি হয়ে যায়। জিন্দা মানুষেরা খুব খুশি, জলসা হচ্ছে, কত খুশি, কত আনন্দিত। আর যারা কবরে পড়ে আছে তারাও খুশি, তারাও খুশি। কোরআন শরীফের একটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন, তোমরা ওয়াজ করো, ওয়াজ করো, ওয়াযাক্কির, তোমরা ওয়াজ করো, তুমি ওয়াজ করো, তুমি ওয়াজ করো। ফাইন্না যিকরা, অতঃপর তোমার ওয়াজ, তানফাউল মুমিনিন, উপকার দিবে কাদিকে, যারা হবে মুমিন। জোরে বলুন সুবহানাল্লাহ। মুমিনের জন্য এই ওয়াজের মাহফিলটা হবে, আল্লাহ তাদের জন্য বড় উপকার দিয়ে দিবেন। তারা ইমানের কলমা, তাওহীদের কলমা, দ্বীনকে তারা মোহাব্বতের সঙ্গে আঁকাড় করে ধরবে। তাহলে কি হবে? আল্লাহ আমাদের নামায় আমলে নেকি দান করবে। নেকি, কোন সৎ কাজ করলে আমরা আল্লাহর দরবারে আশা রাখতে পারি যে আল্লাহ তার বিনিময়ে আমাদেরকে নেকি দান করবেন, সওয়াব দান করবেন। যাদের কাছে নেকির পাহাড় ছিল, তারা নেকি খুঁজে বেড়াতেন, তারা নেকি খুঁজে বেড়াতেন। আমি একজন সাহাবার কথা বলি, শুধু সাহাবা নয়, তিনি রাসূলুল্লাহর খলিফা।
রাসূলুল্লাহ চারজন খলিফা ছিলেন, খোলাফায়ে রাশিদিন বলা হয়। আল্লাহ নবী তাদের প্রশংসা করেছেন। হুজুর বলেছেন, আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতিল খুলাফায়ে রাশিদিন। যেমন আমার সুন্নাত তোমাদের জন্য জরুরি, আমার চার খলিফার সুন্নাত তোমাদের জন্য জরুরি। বিখ্যাত সাহাবা হযরত সাইয়্যিদনা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কথা একটু আলোচনা করি। সাইয়্যিদনা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সারা তিনি ছিলেন মুসলিম জাহানের দ্বিতীয় খলিফা, তিনি প্রেসিডেন্ট ছিলেন। দিনের বেলা তিনি রাজ কাজে নিযুক্ত থেকে সময় পেতেন না, সময় খুব অভাব ছিল। রাতের বেলা কি করতেন? সারা রাত ধরে হেঁটে হেঁটে মদিনা শরীফের অলিতে গলিতে মানুষের ঘরের পাশাপাশি ঘুরে কে কোন অসুবিধায় আছে, কার কোন কষ্ট হচ্ছে, খলিফা সেগুলো সব খবর রাখতেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন ঘুরতে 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 মদিনার জঙ্গলে পৌঁছে গেলেন। জঙ্গলের ভিতরে গিয়ে দেখছেন একজন বৃদ্ধ মানুষ শুয়ে আছেন, বুড়ো লোক শুয়ে আছেন, চোখটা বন্ধ করে আছেন, ঠোঁটটা অল্প হিলে কিন্তু কোনো তেমন সাড়া নাই। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু মনে মনে ভাবলেন, লোকটা এইভাবে শুয়ে আছে এই জঙ্গলের ভেতরে, একে জিজ্ঞাসা করলে বলতে পারবে না, এ খুব ক্ষুধার্ত, ভোকা, খাওয়ার অভাবে জীর্ণ হয়ে গেছে, মুখ দিয়ে আর কথা বের হচ্ছে না। যদি আমি বাড়ি থেকে কিছু খাবার নিয়ে এসে এই লোককে খাওয়াতে পারি, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন এর বিনিময়ে আমার নামায় আমলে সওয়াব দান করবে। কে সওয়াবের কাঙ্গাল? সাইয়েদনা ওমর রাদিয়াল্লাহু আনহু, যার সম্পর্কে আমার রাসূলুল্লাহ বলে গিয়েছেন, আমার পরে দুনিয়ার বুকে কেউ যদি নবী হতো, আল্লাহ আমার পরে যদি কাউকে নবী করে পাঠাতেন, আমি রাসূল পরিষ্কার ভাষায় বলে যাই, হযরত ওমরকে আল্লাহ নবী বানিয়ে দিতে।
তিনি আজকে সওয়াবের কাঙ্গাল, যার এত বড় মর্তবা, যার এত বড় সম্মান। মদিনায় এক সময় ভূমিকম্প আরম্ভ হয়েছে। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহুকে লোকেরা এসে বলল, হুজুর মদিনায় ভূমিকম্প আরম্ভ হয়েছে, ঘর বাড়ি শেষ হয়ে যাবে, আমরা মারা যাব। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহুর হাতে একটা লাঠি ছিল, খেজুরের ডাল ছিল, হাতে করে ময়দানে বের হয়ে পড়লেন। ময়দানে বের হয়ে ওই লাঠি দিয়ে জমিনে একটু ঠোকা দিলেন, দিয়ে বলে, হে মদিনার জমিন, তোমার এখন কাঁপবার দিন আসে না, ওমর দুর্নীতি পরায়ণ হয় না, ওমর আল্লাহর হুকুমে নাফরমানি করে না, অতএব তোমার এখন কাঁপবার দিন আসে না। এরপরে কেঁপেছ, আমি ওমর এই লাঠি দিয়ে তোমাকে সোজা করব। এমন হাত মারলেন, হাত মারার সঙ্গে সঙ্গে ভূমিকম্প বন্ধ হয়ে গেল। আজও বন্ধ, কালো বন্ধ, মদিনার জমিনে আর কখনো ভূমিকম্প হয় না। শুধু তাই নয়, মদিনায় একবার লু হাওয়া আরম্ভ হলো। লোকেরা এসে বলল, হুজুর এমন লু হাওয়া, গরম হাওয়া ছুটছে, আমাদের মুখ পুড়ে যাবে, আমরা জ্বলে পড়ে শেষ হয়ে যাব। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু করলেন কি, নিজের দেহ মোবারককে জামাটা খুলে দিলেন, যাও বাইরে ময়দানে গিয়ে দুদিকে দুটো লাঠি দিয়ে, মাঝখানে আর একটা আড়াআড়ি লাঠি দিয়ে তাতে আমার জামাটা টাঙিয়ে দিয়ে আওয়াজ দিয়ে বলো, হে মদিনার লোহা, তুমি সকলের চেহারা পোড়াতে পারো, দেখি তোমার কত বড় ক্ষমতা, খলিফার জামাটা পুড়িয়ে দাও। বলে হাঁক মারার সাথে সাথে সঙ্গে সঙ্গে মদিনার হাওয়া বন্ধ হয়ে গিয়েছিল।
সুবহানাল্লাহ,
জোরে সুবহানাল্লাহ হবে না?
সুবহানাল্লাহ।
আপনারা রাগ করেছেন কি? রাগ করেন? গালকা মুরগি কি? গালকা মুরগি কি বলে? গাল বরাবর। আমি তো ঘরেই আছি। বলে বিয়াই কি? বলে ঘরেই আছে।
আমার তো শুনবেন আপনারা। তো ভাই, দু একটা কথা আল্লাহর হস্তে বলা, এত সুন্দর একটা মাহফিল করেছেন, একটা মাহফিল করতে কত খরচ। আমি এক জলসা করে আসলাম, বলছি হুজুর জলসা করতে 3.5 লক্ষ টাকা খরচ হয়েছে, 3.5 লাখ। এক একটা জলসায় কি খরচ! দু চারটে আল্লাহর কথা নবীর কথা না বললে হয়? বলা হয়েছে এই মাহফিল সম্পর্কে নবী বলেছেন, আপনাকে কে আসতে বললো আমগ্রাম থেকে এখানে জলসা শুনতে? কে আসতে বললো দর্জি পোনা থেকে এখানে আসতে? এ পাড়া ও পাড়া থেকে এই মাহফিলে কে আসতে বললো? নূরের জবানে আমার রসুল বলেছেন, নূরের জবানে আমার রসুল বলেছেন, সেই জন্য এসছেন। বুঝছেন? আজকে যদি বলা হতো 200 করে টাকা হবে, দেওয়া হবে রাত জাগরণ, বুঝছেন? কার খেয়ে দিয়ে কাজ নাই, 200 টাকার পরোয়া করে নাকি লোক? আগের দিনে বলতো ইনি লাখপতি, ইনি কোটিপতি। এখনকার দিনে লাখপতি কোটিপতি শুনে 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 মানুষের গা সওয়া হয়ে গেছে, আর মনে হয় না ওটা কিছু। লাখপতি কোটিপতি অনেককে আল্লাহ করেছে, করেছে কি না? টাকার কি পরোয়া আছে? পরোয়া নাই। এখানে কেন?